আসসালামু আলাইকুম। আজকে এই গাছগুলো আমি লাগাবো। তো এই গাছের নামগুলো আমি সঠিক জানি না, তবে আপনারা যদি কেউ জেনে থাকেন আমাকে কমেন্টে বলবেন। গাছ লাগাতে আমার খুব ভালো লাগে। পাশেই হিমা আছে, তো ও গাছ লাগানো দেখতেছে। ও আমার গাছ লাগানো দেখে খুবই খুশি। এই তো আমার গাছ লাগানোটা শেষ। তো হিমা আসছে, হিমাও গাছ লাগাবে। ও দেখতেছে, পাথরগুলা ধরতেছে, একটু পরে চলে যায়, আবার আসে। এই যে বারবার ও দেখতেছে গাছ লাগাইতে। আমি গাছটা এখানে রাখছি, খুব ভালো লাগতেছে। তো আপনাদের কাছে কেমন লাগছে বলবেন। আল্লাহ হাফেজ।